আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে এবারত এবং তারকিব শিখি এর 10 নং ক্লাস। এখানে এবারত আছে খলা রাশিদুন, খলা রাশিদুন লিবাস আল মাদ্রাসাত লিবাস আল মানজিলি ওয়ালাবিসা লিবাস আল মাদ্রাসাতি ওয়া যাহাবা ইলাল মাদ্রাসাতি ওয়া হাজরা ফিল ফসলি ওয়া জালাসা আমামাল মুআল্লিমি। এবারটা আবার যে খলা রাশিদুন লিবাস আল মানজিলি ওয়ালাবিসা লিবাস আল মাদ্রাসাতি ওয়া যাহাবা ইলাল মাদ্রাসাতি ওয়া হাজারা ফিল ফসলি ওয়া জালাসা আমামাল মুআল্লিমি। খলা ফেল, রাশিদুন ফাইল, লিবাস আল মানজিলি এটা মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত লাবিসা ফেল হুয়া জমিল ফাইল, লিবাস আল মাদ্রাসাতি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মাতুফাতুন উলা, ওয়া যাহাবা ওয়াও হরফাত যাহাবা ফেল হুয়া জমিল ফাইল, ইলাল মাদ্রাসাতি এটা মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে মাতুফাতুন সানিয়া, ওয়াও হরফাত হাজরা ফেল হুয়া জমিল ফাইল, ফিল ফসলি জরমা মিলে মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে মাতুফাতুন সালেসা, ওয়াও হরফাত জালাসা ফেল হুয়া জমিল ফাইল, আমামাল মুআল্লিমি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউলুন ফিহি, ফেল ফাইল মফউলুন ফিহি মিলে মাতুফাতুন রাবিআ মাতুফুন আলাইহা, তার সকল মাতুফা মিলে জুমলায় আতেফা। রাশেদ বাড়ির পোশাক খুলল, মাদ্রাসার পোশাক পরিধান করল, মাদ্রাসায় গেল, ক্লাসে উপস্থিত হলো এবং শিক্ষকের সামনে বসল। রাশেদ বাড়ির পোশাক খুলল, মাদ্রাসার পোশাক পরিধান করল, মাদ্রাসায় গেল, ক্লাসে উপস্থিত হলো এবং শিক্ষকের সামনে বসল। তাহলে এখানে সবই ফেলে মাজির সিগা, এগুলো হলো মবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা। এখানে খলা এটা মাবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা, বাকি এটা মবনি আসল হওয়ার কারণে কোনো এরাব নেই। রাশিদুন শব্দটি ফাইল হওয়ার কারণে দুই জম্মাই লফজি দ্বারা রাফা হয়েছে। লিবাসা এ শব্দটির মাঝে নসব দেওয়া হয়েছে এক ফাতা দ্বারা, কেননা শব্দটি মফউলে বিহি। ওয়ালাবিসা লিবাস আল মাদ্রাসাতে ওয়ালাবিসা, এখানে যদি জিজ্ঞেস করে লাবিসা লাবাসা, লাবাসা কেন পড়লাম না লাবিসা কেন পড়লাম, এই প্রশ্নগুলোর উত্তর হবে যে এটা হলো বাবে সামিয়া, মানে বাব ভিত্তিক শব্দের উচ্চারণ হয়। যদি বাবে সামিয়া হয় তাহলে লাবিসা, যদি বাবে জরবা হইতো তাহলে লাবাসা, তাহলে এটা বাবে সামিয়া, এই কারণে লাবিসা পড়া হয়েছে। আর লিবাস আল মাদ্রাসাতে লিবাসা শব্দটা মফউলে বি হওয়ার কারণে এক ফাতায় লফজি দ্বারা নসব হয়েছে। মাদ্রাসা শব্দটি মুজাফ ইলাহি হওয়ার কারণে এক কাসরায় লফজি দ্বারা জর হয়েছে।
ওয়াজাহাবা ইলাল মাদ্রাসাতে ওয়া হাজারা ফিল ফসলি ওয়াজালাসা আমামাল মুআল্লিম। এখানে আমামা শব্দটি মুফরাদ মুনসারিফ সহি, এরাব হলো নসব, এক ফাতা দ্বারা নসব হয়েছে কারণ এটা মফউলে ফিহি, কারণ এটা মফউলে ফিহি। সাআলাল মুআল্লিমু রাশিদান, সাআলাল মুআল্লিমু রাশিদান, সাআলা ফেল, আল মুআল্লিমু ফাইল, রাশিদান মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে জুমলায় ফেলিয়া। শিক্ষক রাশেদকে জিজ্ঞেস করলো, শিক্ষক রাশেদকে জিজ্ঞেস করলো। তো এখানে রাশিদান এই শব্দটা মফউলে বিহি হওয়ার কারণে দুই ফাতায় লফজি দ্বারা নসব হয়েছে। হাল হাফিজতা দরসাকা ইয়া রাশিদু, হাল হাফিজতা দরসাকা ইয়া রাশিদু, হাল হরফে ইস্তেফহাম, হাফিজতা ফেল, তারা হলে তার ফাইল, দরসাকা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে জবাব নাদা, ইয়া হরফে নাদা, রাশিদু মুনাদা, হরফে নাদা মুনাদা জবাবে নাদা মিলে জুমলায় নেদাইয়া ইনশাইয়া। হে রাশেদ, তুমি কি তোমার সবক মুখস্থ করেছ? হে রাশেদ, তুমি কি তোমার সবক মুখস্থ করেছ? এখানে হাফিজ তা, এ হাফিজ হাল হরফে ইস্তেফহাম মাবনি আসল হওয়ার কারণে কোনো এরাব নেই। হাফিজ এটা হলো ফেলে মাজি মাবনি আসল, এই কারণে এরাব নেই। কিন্তু তাটা ফাইল হওয়ার কারণে রফা হয়েছে মহল্লান, রফা হয়েছে কি মহল্লান। আর তা এখানে যে একটা ফাতা আছে, এটা হলো মাবনি আলাল ফাত, আলামদের ফাত ফাতহা। দর সাকা, দর সা কেন বলা হইল? এটা হাফিজ তার মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে এক ফাতা দ্বারা। ক্বালা রাশিদুন নাম হাফিজতু দরসি, ক্বালা রাশিদুন নাম হাফিজতু দরসি, ক্বালা ফেল রাশিদুন ফাইল, ফেল ফাইল মিলে কৌল। নাম হরফে ইজাব, নাম কি হরফে ইজাব, তরকিবে কোনো কিছু হবে না। হাফিজতু ফেল, তুটা হলো তার ফাইল, হাফিজতু ফেল, তুটা হলো তার ফাইল। দরসি মুজাফ মুজাফ ইলে মিলে মফউলুন বিহি, ফেল ফাইল মফউলুন বিহি মিলে জুমলা ফেলিয়া হইয়া মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। তাহলে ক্বালা রাশিদুন এটা হলো কৌল, আর হাফিজতু দরসি ফেল ফাইল মফউল বিহি মিলে কি মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। তো এখানে ক্বালা রাশেদ বলল হ্যাঁ আমি আমার সবক মুখস্থ করেছি। রাশেদ বলল হ্যাঁ আমি আমার সবক মুখস্থ করেছি। তো এখানে দরসি গায়রে জামা মুজাক্কার সালেম মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, গায়রে জামা মুজাক্কার সালেম মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, মানে শব্দটি জমা মুজাক্কার সালেম ছাড়া অন্য শব্দ ইয়াই মুতাকাল্লিম দিকে ইজাবাত হয়েছে। এখানে এটা 14 নম্বর। এরাব হইল নসব, আলামত নসব ফাতহায়ে তাকদিরি। নসব কেন হইল? মফউলে বিহি হওয়ার কারণে।
ক্বালাল মুআল্লিমু ইফতাহ কিতাবাকা ওয়াকরা দরসাকা। কি বললাম? ক্বালাল মুআল্লিমু ইফতাহ কিতাবাকা ওয়াকরা দরসাকা। এটা আগের মতো তরকিব যে ক্বালা ফেল আল মুআল্লিমু ফাইল, ফেল ফাইল মিলে কৌল, ইফতাহ ফেল আংতাজামিল ফাইল, কিতাবাকা মুজাফ মুজাফ ইলাই মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত ইকরা ফেল আংতাজামিল ফাইল, দরসাকা মুজাফ মুজাফ ইলাই মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। শিক্ষক বলল তুমি তোমার কিতাব খোলো এবং সবক পাঠ করো। শিক্ষক বলল তুমি তোমার কিতাব খোলো এবং সবক পাঠ করো। তো এখানে ইফতাহ কিতাবাকা, ইফতাহ এটা মাবনি আসল হওয়ার কারণে এরাব নেই। আর কিতাবাকা, কিতাবা শব্দটি মুফরাদ মুসাইফ সহি, এরাব হলো নসব মাফউলে বিহি হওয়ার কারণে। ওয়াকরা দরসাকা, দরসা এটা কি ইকরা ফেলের মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। আনা আসমাউ দরসাকা, কি বললাম? আনা আসমাউ দরসাকা, আনা মুবতাদা, আসমাউ ফেল, আনা জমির ফাইল, দরসাকা মুজাফ মুজাফ ইলে মিলে মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে খবর, ফেল ফাইল মফউলে বিহি মিলে কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আমি তোমার সবক শুনব, আমি তোমার সবক শুনব। এখানে আনা শব্দটি মাবনি, কিন্তু এরাব হইল রফা, রফা হয়েছে মহল্লান, কারণ শব্দটি মুবতাদা, এই কারণে রফা হয়েছে। আর আসমা শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, আসমা শব্দটি কি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এরাব হইল রফা, রফা হয়েছে এক জমায় লফজি দ্বারা, কারণ শব্দটি আমেলে নাসেব এবং জাজেম থেকে মুক্ত। আর দরসাকা শব্দটি মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। ফাতাহা রাশিদুন কিতাবাহু ওয়া ক্রাআত দরসা, কি বললাম? ফাতাহা রাশিদুন কিতাবাহু ওয়া ক্রাআত দরসা। ফাতাহা ফেল, রাশিদুন ফাইল, কিতাবাহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত করা ফেল হুয়া জমিল ফাইল আদ-দারসা মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে জুমলায় আতেফা। রাশেদ তার কিতাব খুলল এবং সবক পাঠ করল, রাশেদ তার কিতাব খুলল এবং সবক পাঠ করল। সামিআল মুআল্লিমু দরসা রাশিদিন ওয়াকালা কাদ হাফিজতা দরসাকা জাইয়িদান। কি বললাম? যে সামিআল মুআল্লিমু দরসা রাশিদিন ওয়াকালা কাদ হাফিজতা দরসাকা জাইয়িদান।
এখানে নতুন একটি শব্দ আছে সামনে যে সামিয়া ফেল আল মুআল্লিমু ফাইল দরসা রাশিদিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা ওয়াও হরফাত ক্বালা ফেল হুয়া জমির ফাইল, ফেল ফাইল মিলে কৌল, কদ হাফিজতা, কদ হাফিজ, কদ ইদা লিত তাহকিক, হাফিজ ফেল তাড়া হলো ফাইল, দরসাকা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি, জাইয়িদান এর পূর্বে হিফজন একটা মৌসুফ মাহজুব আছে, মাজদার মাহজুব আছে, এই হিফজন এটা আগের ফেলের মাজদার কি হবে? সিফত হবে। তাহলে হিফজন জাইয়িদান, হিফজন মৌসুফ জাইয়িদান সিফত, মৌসুফ সিফত মিলে মাফউলে মুতলাক। তাহলে এখানে আমি তারকিবে জাইয়িদানের পূর্বে কি মাহজুব মানলাম? হিফজন। এই জাইয়িদানের ক্ষেত্রে এই নিয়মটা হলো যে জাইয়িদান যদি ফেলের পরে আসে তাহলে এটা ফেলের মাজদারের কি হবে? সিফত হবে। ফেলের মাজদারের কি হবে? সিফত হবে। তাহলে হিফজন জাইয়িদান মৌসুফ সিফত মিলে মফউলে মুতলাক, ফেল ফাইল মফউলে বিহি মফউলে মুতলাক মিলে মাকুলা, কৌল মাকুল মিলে মাতুফা, মাতুফান আলিহা আর মাতুফা মিলে জুমলায় আতেফা। অর্থ, শিক্ষক রাশেদের সবক শুনল, শিক্ষক রাশেদের সবক শুনল এবং বলল অবশ্যই তুমি তোমার সবক ভালোভাবে মুখস্থ করেছ, অবশ্যই তুমি তোমার সবক ভালোভাবে মুখস্থ করেছ। এখানে কদ হাফিজটা, এ কদ এটা হলো বলা হয়েছে লিত তাহকিক, কদ কি লিত তাহকিক মানে কি এটা অবশ্যই অর্থ দিবে। এখানে কদ হাফিজটা এটা মাঝে করিব না, এটা মাঝে মুতলাক। মাঝে শুরুতে যদি কদ আসে এটা হলো তাহকিকের অর্থ দেয়, তাকরিবের অর্থ দেয় না। তাকরিব মানে কি করিবের অর্থ দেয় না। করিবের অর্থ দিলে তখন এটা কি হতো, মানে এখানে করিবের অর্থ দেয় নাই, বাকি এখানে কি এটা লিতাহকিক অবশ্যই অর্থ, যে শিক্ষক রাশেদের সবক শুনল এবং বলল অবশ্যই তুমি তোমার সবক ভালোভাবে মুখস্থ করেছ। আংতা তাহফাজু দরসাকা জাইয়িদান কুল্লা ইয়াউমিন, কি বললাম? আংতা তাহফাজু দরসাকা জাইয়িদান কুল্লা ইয়াউমিন। আংতা মুবতাদা, তাহফাজু ফেল, আংতা জামিল ফাইল, দরসাকা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাফউল বিহি, জাইয়িদান এর পূর্বে হিফজন মৌসুফ মাহজুব আছে, মৌসুফ জাইদান সিফত, মৌসুফ সিফত মিলে মাফউল মুতলাক, কুল্লা ইয়াউমিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি মাফউল ফিহি, ফেল ফাইল মফউল বিহি মফউল মুতলাক এবং মফউল ফিহি মিলে আংতা মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। তুমি তোমার সবক প্রত্যেক দিন ভালোভাবে মুখস্থ করবে, তুমি তোমার সবক প্রতিদিন ভালোভাবে মুখস্থ করবে। এরাব আংতা এটা মাবনি, এরাব হলো রফা, রফা হয়েছে মহল্লান। তাহফাজু শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এরাব হলো রফা, আমেলে নাস এবং জাজম থেকে খালি হওয়ার কারণে রফা হয়েছে। দরসাকা মফুলে বিহি, জাইদান মফুলে মুতলাক হওয়ার কারণে নসব হয়েছে। কুল্লা ইয়াউমিন, কুল্লা শব্দটি সর্বদা লাজেমাতুল ইজাফত হয়, সর্বদা মুজাফ হয়। আমরা জানি মুজাফ মুজাফিলের ভিতরে উদ্দেশ্য হয় মুজাফটা, কিন্তু কুল্লা ইয়াউমিন কুল্লুনের বেলায় একটু ব্যতিক্রম, কুল্লুনের বেলায় উদ্দেশ্য হয় মুজাফ ইলাইটা। তাহলে এখানে কুল্লা ইয়াউমিন মুজাফ ইলাই হলে ইয়াউম, মানে এটা একটা কি বোঝায়? সময় বোঝায়। ইয়াউম মানে কি দিন, সময় বোঝানোর কারণে এটা মুজাফ মুজাফ ইলাই মিলে মফউলে ফিহি, এটা কি মফউলে ফিহি। এটা মফউলে ফিহি কেন হলো? ওই ইয়াউমিনের কারণে। কুল্লা মুজাফ ইয়াউমিন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে তাহফাজুল মফউলে ফিহি। আংতা তালিবুন মুজতাহিদুন, কি বললাম? আংতা তালিবুন মুজতাহিদুন, আংতা মুবতাদা, তালিবুন মৌসুফ, মুজতাহিদুন সিফাত, মৌসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। তুমি পরিশ্রমী ছাত্র, তুমি পরিশ্রমী ছাত্র। এখানে আংতা মুবতাদা হওয়ার কারণে রাফা হয়েছে, আর রাফা হয়েছে এটা মহল্লান। তালিবুন মুজতাহিদুন দোনটা খবর হিসেবে রাফা হয়েছে, রাফা হয়েছে দুই জামাই লফজি দ্বারা খবর হিসাবে। قال المعلم أيها الطالب الجديد امسح السبورة بالمساحة واكتب على السبورة جملة। আবার কি বললাম? قال المعلم أيها الطالب الجديد امسح السبورة بالمساحة واكتب على السبورة جملة। قال فعل المعلم فاعل, ফেল ফাইল মিলে কৌল, আইয়ু মুবদাল মিনহু হা হলো হরফে তামবি, আত-তালিবুল জাদিদু মৌসুফ মিলে হলো বদল, মৌসুফ মিলে কি বদল, মুবদাল মিনহু বদল মিলে মুনাদা, শুরুতে ইয়া হরফে নাদা মাহজুব আছে। ইমসাহিস সাব্বুরা, ইমসাহ ফেল আংতাজমিল ফাইল, আস-সাব্বুরা মফউল বিহি, বিল মাসাহা এটা হলো মুতাআল্লিক, ফেল ফাইল মফউল বিহি মুতাআল্লিক মিলে মাতুফাতুন আলাইহা, মাতুফুন আলাইহা, ওয়াও হরফে আত, উক্তুব ফেল আংতাজমিল ফাইল আলা সাব্বুরা এটা মুতাআল্লিক জুমলাতান মফউল বিহি, ফেল ফাইল মুতাআল্লিক মফউল বিহি মিলে মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে জবাবে নাদা, হরফে নাদা মুনাদা, জবাবে নাদা মিলে মাকুলা, কৌল মাকুলা মিলে জুমলা ফেলিয়া। শিক্ষক বলল, হে নতুন ছাত্র, তুমি ডাস্টার দ্বারা ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করো, তুমি ডাস্টার দ্বারা ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করো এবং ব্ল্যাকবোর্ডের উপর একটি জুমলা লিখো, ব্ল্যাকবোর্ডের উপর একটি জুমলা লিখো।
তাহলে এখানে নতুন কোনো শব্দ নাই, শুধু আইয়ুহা তালিবুল জাদিদু ইমসাহিস সাব্বুরা। এখানে ইমসাহ হার উপরে কি ছিল? সুকুন, কিন্তু হা ও সুকুন আর এরপর সিন সুকুন, দুই সুকুন একসাথে, এই কারণে প্রথম সুকুনকে জের দিয়ে পড়া হয়েছে। আর সাকিনু ইজা হরলিকা হরলিকা বিলকাস, এটা একটা নিয়ম যে সাকিনকে হরকত দিতে হলে জের দিয়ে পড়তে হয়। আর সাকিনু ইজা হরলিকা, সাকিনকে যখন হরকত দেওয়া হবে হরলিকা বিল কাসরি, কাসরা দ্বারা কি দেওয়া হবে? হরকত দেওয়া হবে। এই হিসাবে ইমসাহিস সাব্বুরাতা বিল মাসাহাতি ওয়াক্তুব আলা সাব্বুরাতি, জুমলা দাও ওয়াক্তুব এ হামজা ওয়া উক্তুব এ হামজাটা হামজা ওয়াসলি, এই কারণে উচ্চারণ আসে না। ওয়াক্তুব আলা সাব্বুরাতি জুমলাতান, জুমলাতান শব্দটি মুফরাদ মুনসরিফ সহি, এরা হইল নসব, দুই ফাতা লফজি দ্বারা নসব হয়েছে উক্তুবের মফউলে বিহি হওয়ার কারণে। জাহাবা তালিবুল জাদিদ ইলা সাব্বুরাতি ওয়া মাসাহা সাব্বুরাতা বিল মাসাহাতি ওয়া কাতাবা আলাইহা জুমলাতান। জাহাবা তালিবুল জাদিদু ইলা সাব্বুরাতি ওয়া মাসাহা সাব্বুরাতা বিল মাসাহাতি ওয়া কাতাবা আলাইহা জুমলাতান। তরকিব জাহাবা ফেল আত-তালিব মৌসুফ আল জাদিদু সিফাত, মৌসুফ সিফাত মিলে ফাইল। ইলা সাব্বুরাতি এটা হলো জাহাবার সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া হয়ে মাতুফুন আলাইহা ওয়া হরফাত মাসাহা সাব্বুরা ফেল আস-সাব্বুরা মফউল বিহি বিল মাসা এটা মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফাতুন উলা ওয়া হরফাত কাতাবা ফেল হুয়া জমিল ফাইল আলাইহা এটা হলো তার সাথে মুতাআল্লিক জুমলাতান মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মুতাআল্লিক মিলে মাতুফাতুন সানিয়া, মাতুফুন আলাইহা তার উভয় মাতুফাকে নিয়ে জুমলা আতেফা। অর্থ নতুন ছাত্রটি ব্ল্যাকবোর্ডের দিকে গেল, নতুন ছাত্রটি ব্ল্যাকবোর্ডের কাছে গেল, ব্ল্যাকবোর্ডটি ডাস্টার দ্বারা পরিষ্কার করলো এবং তার উপর একটি বাক্য লিখলো। নতুন ছাত্রটি ব্ল্যাকবোর্ডের কাছে গেল, ডাস্টার দ্বারা ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করলো এবং তার উপর একটি বাক্য লিখলো। এখানে সবাই পুরাতন শব্দ, এখানে ওয়াকাতাবা আলাইহা জুমলাতান, জুমলাতান শব্দটি মফউলে বিহি হওয়ার কারণে দুই ফাতা লফজি দ্বারা নসব হয়েছে। হুয়া কাতাবা আল্লাহু ওয়াহিদুন, হুয়া মুবতাদা আর কাতাবা ফেল হুয়া জমিল ফাইল আর আল্লাহু ওয়াহিদুন, পুরা আল্লাহু ওয়াহিদুন এটা মুসাম্মা উদ্দেশ্য, এটা হলো মফউলে বিহি। এটা কি বললাম? মুসাম্মা উদ্দেশ্য, শব্দ উদ্দেশ্য। সে কি লেখলো? আল্লাহ ওয়াহিদুন এটা লেখলো, তাহলে এটা হলো মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে হুয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। অর্থ সে লিখলো আল্লাহু ওয়াহিদুন। বাকি এখানে আল্লাহু ওয়াহিদুন এটা একটা জুমলা, আল্লাহ এটা মুবতাদা, ওয়াহিদুন খবর, মুবতাদা খবর হিসাবে উভয় জায়গা রফা, রফা হয়েছে এক জমা, আল্লাহর মধ্যে এক জমা লফজি দ্বারা আর ওয়াহিদুন মধ্যে দুই জমা লফজি দ্বারা রফা হয়েছে। ইয়াশরাবুল মুসলিমু মা জামজামা ফিল হাজ্জি ওয়াল উমরাতি। এবারটা কি বললাম? ইয়াশরাবুল মুসলিমু মা জামজামা ফিল হাজ্জি ওয়াল উমরাতি। ইয়াশরাবু ফিল, আল মুসলিমু ফাইল, মা জামজামা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি, ফিল হাজ্জি ফি হরফে জর, আল হাজ্জি মাতুফ আলাইহি, ওয়া হরফে আত, আল উমরাতি মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে ফি হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে ইয়াশরাবুর সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মফউল বিহি মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া। অর্থ, মুসলমান হজ এবং উমরাতে জমজমের পানি পান করে। মুসলমান হজ এবং উমরাতে জমজমের পানি পান করে। তো এখানে ইয়াশরাবুল মুসলিমু, মুসলিম তো হলো ফাইল হওয়ার কারণে রফা হয়েছে, মা জমজামা, মা শব্দটি ইয়াশরাবুল মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে এক ফাতা দ্বারা। আর জমজামা শব্দটি গায়রে মুনসারিফ, আলম এবং তানিস, আলম এবং তানিস এটা একটা স্থানের নাম, আলম এবং তানিস। আর এরা হলো জ্বর, আলামদের জ্বর এক ফাতায় লফজি, কারণ এটা মুজাফিলে হওয়ার কারণে জ্বর হয়েছে। ইয়ানসুরুল্লাহু দীনাহু বিজুবাবাতিন ওয়া বাউদাতিন। কি বললাম? ইয়ানসুরুল্লাহু দীনাহু বিজুবাবাতিন ওয়া বাউদাতিন। ইয়ানসুরু ফেল, আল্লাহ লফজ তার ফাইল, দীনাহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে বিজুবাবাতিন বা হরফে জর, জুবাবাতিন মাজরুর, জর মাজরুর মিলে মাতুফ আলাইহি, ওয়াও ওয়াও হরফে আত, বি জুবাবাতিন বা হরফে জর, জুবাবা হলো মাজরুর, ইয়া জুবাবা মাতুফ আলাইহি, ওয়াও হরফে আত, বাউদাতিন মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে বা হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে ইয়ানসুরুর সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মফউল বিহি মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া। আল্লাহ তার দিনকে মশা এবং মাছি দ্বারা কি করবেন? সাহায্য করবেন। আল্লাহ তার দিনকে মশা এবং মাছি দ্বারা কি করবেন? সাহায্য করবেন। এখানে ইয়ানসুরুল্লাহ, আল্লাহ শব্দটি ফাইল হওয়ার কারণে এক জমায় লফজি দ্বারা কি হয়েছে? রফা হয়েছে। দিনাহু, দিনা শব্দটি মফউলে বিহি হওয়ার কারণে দিনা শব্দটি মুফরাদ মুসরিফ সহি, এরাব হইল নসব, নসব হয়েছে এক ফাতায় লফজি দ্বারা। নসব কেন হলো? এটা মফউলে বিহি। বি জুবাবাতিন ওয়া বাউদাতিন, জুবাবা এটা বা হরফে যাওয়ার কারণে জ্বর হয়েছে, বাউদাতিন এটা জুবাবার উপরে আতফ হওয়ার কারণে কি হয়েছে? জ্বর হয়েছে।
তাখলাউ ফাতিমাতুল আনা লিবাসাল মাদ্রাসাতি ওয়াতালবাসু লিবাসাল মানজিলি সুম্মা তাযহাবু ইলা হাদিকাতিহা ওয়াতালআবু মা যাইনাবা। আবারটা কি বললাম যে তাখলাউ ফাতিমাতুল আনা লিবাসাল মাদ্রাসাতি ওয়াতালবাসু লিবাসাল মানজিলি সুম্মা তাযহাবু ইলা হাদিকাতিহা ওয়াতালআবু মা যাইনাবা। তাখলাউ ফেল ফাতিমাতু ফাইল আল আনা মফউল ফিহি লিবাস আল মাদ্রাসা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি ফেল ফাইল মফউল ফিহি মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা ওয়াও হরফে আত তালবাসু ফেল হিয়া জমির ফাইল লিবাস আল মানজিলি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফাতুন উলা সুম্মা হরফে আত তাজহাবু ফেল হিয়া জমির ফাইল ইলা হাদিকাতিহা জন্মাজু মিলে তাজহাবুর সাথে মুতাআল্লিক ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফাতুন সানিয়া ওয়াও হরফে আত তালাবু ফেল হিয়া জমির ফাইল মা জাইনাবা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল ফিহি ফেল ফাইল মফউল ফিহি মিলে মাতুফে সালেসা মাতুফান আলিহা তার সকল মাতুফাকে নিয়ে জুমলায় আতেফা। ফাতেমা এখন মাদ্রাসার পোশাক খুলবে, বাড়ির পোশাক পরিধান করবে অথবা তার বাগানে যাবে এবং জাইনাবের সাথে খেলবে। ফাতেমা এখন মাদ্রাসার পোশাক খুলবে, বাড়ির পোশাক পরিধান করবে অথবা তার বাগানে যাবে এবং জাইনাবের সাথে খেলবে। এখানে তাখলাউ জমিরা বারেজ মুক্ত সহিউল আখের এরা বলে রফা, রফা হয়েছে এক জমায় লফজি দ্বারা, কারণ শব্দটি খুলু, ফাতেমা শব্দটি গায়রে মুনসারিফ আলমা তানিস ফাইল হওয়ার কারণে রফা হয়েছে। আল আনা শব্দটি মুফরাদ মুনসারিফ সহি এরা বলে নসব আলামত নসব এক ফাতে লফজি, কারণ এটা মফউলে ফিহি। এই শব্দটি সর্বদা আল আনাই থাকে, এটা হয়তো অনেকে মনে করতে হবে যে এটা মাবনি, কিন্তু এটা মাবনি না, এটা মফউলে ফিহি। যেহেতু সর্বদাই কি হয় মফউলে ফিহি হয়, এ কারণে এক হালতে আমরা দেখি। লিবাস আল মাদ্রাসাতি, লিবাসা শব্দটি মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। ওয়াতাল বাসু লিবাস আল মানজিলি, এটা তো আমরা বুঝি। সুম্মা তাযহাবু ইলা হাদিকাতিহা ওয়াতাল আবু মা জাইনাবা, এখানে মা শব্দটি মুফরাদ মুসরিফ সহি এরাব হইল নসব এক ফাতায় লফজি দ্বারা হয়েছে, কারণ মফুলে ফিহি। মা শব্দটি কি বোঝায়? স্থান বোঝায়, এখানে এটা মফুলে ফিহি আর এটা মুফরাদ মুসরিফ সহি। এটাও হয়তো বা অনেকে মনে করতে পারে মাবনি, এটা মাবনি না, এটা মুফরাদ মুসরিফ সহি, কারণ শব্দটি মা শব্দটি কখনো কি হয় মা আন, আবার কখনো কি হয় মাই, এটা মুফরাদ মুসরিফ সহি। আর পর জাইনাব শব্দটি গায়রে মুনসারিফ, এরা বলে জ্বর, জ্বর হয়েছে এক ফাতে লফজি দ্বারা, কারণ এটা মুজাফ ইলাইহি। এই ছিল 10 নম্বর ক্লাস। এরপর বাকি আবার যা আছে ইনশাআল্লাহ এটা 11 নম্বর ক্লাস হিসাবে বলা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।